আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমার এই রং ডং দেখে অনেকে আবার কবেন বেডি আবার এমন করতেছে কা। তো আজকে আমরা চইলা যাবো একটা জায়গায়, যে জায়গায় গেলে একেবারে মানুষ ফর্সা হইয়া আসে। তো যারা বুঝছেন বুঝছেন, আর যারা বোঝেন নাই তারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে বুঝে যাবেন। বাইরে বাই কুয়াকাটা থেকে আসার পর আমার স্কিনের একেবারে 12টা বেজে গেছে, চুল আর হাত পার তো আরো 12টা বেজে গেছে। তো আজকে চলে আসছি আমরা সুচিস মেকওভারে। আর এখানে দেখেন লিফটের দ্বিতীয় তলায় কিন্তু লেখা আছে সুচিস মেকওভার। আর এখানে আসার পর সুন্দর একটা দোলনা পেয়ে যাবেন। আর এই জায়গার ডেকোরেশনটা আমার কাছে মোস্ট মোস্ট ফেভারিট। যারা বউ সাজবে ফটোশুটের জন্য আমি মনে করি এই পার্লারটা বেস্ট। আর দেখেন আপু কি সুন্দর করে পার্লারটা সাজিয়েছে, চলুন এক নজরে দেখে আসি আপুর পার্লারটা। আমি মনে করি কুমিল্লার মধ্যে সুন্দর মনোরম পরিবেশের একটা পার্লার হচ্ছে সুচিস মেকওভার। আপু যেমন সুন্দর তার পার্লারটা সেভাবে ডেকোরেশন করছে, মানে এক কথায় জাস্ট ওয়াও। পার্লারটা একদম শান্ত শিষ্ট এবং ডেকোরেশনে জাস্ট ওয়ান নাম্বার আমি বলবো। এখানে সুন্দর একটা সোফা আছে যেটাতে যারা বউ সাজবে তারা পিক অথবা ফটোশুট করতে পারবে। তারপর হচ্ছে আরেকটা রুম আছে, দেখেন এখানে কিন্তু ফটোশুটের জন্য আলাদা একটা রুম আছে, কি সুন্দর করে রাজপ্রাসাদের মতো ডেকোরেশন করে রাখছে। আপনারা যারা বউ সাজবেন তারা এই পার্লারে আসলে সেই লেভেলের পিক তুলতে পারবেন।
আপু, আমি কিছু সার্ভিস করাতে আসছি। আমি শুনছি নাকি তোমার পার্লারে হিউজ পরিমাণ ডিসকাউন্ট চলতেছে। মেইন হচ্ছে হাইড্রা ফেসিয়াল করব, তো কি কি ডিসকাউন্ট আছে বলো, আর আমাকে মেনু কার্ডটা দাও।
আমাদের সবকিছু এটার মধ্যেই আছে, তুমি দেখো সার্ভিস কি কি নিবা।
মাথা থেকে পা পর্যন্ত ফর্সা হতে আসছে, এখন তুমি আমাকে ডিসকাউন্টে কিছু অফার দাও।
ও আচ্ছা, তাহলে আমি টোটাল একটা প্যাকেজ করে দেই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তুমি নিতে হাইড্রোফেশিয়াল নিবা, ম্যানিকিউর, পেডিকিউর, হেয়ার স্পা করবা।
হুম, জি জি, হুম হুম, ওকে,
হ্যাঁ, তাহলে আমি একটা প্যাকেজ করে দিই। হ্যাঁ, তোমাকে ডিসকাউন্টও করে দিচ্ছি। তাহলে আমাদের হাইড্রোফেশিয়াল দিচ্ছি, আর হচ্ছে ম্যানিকিউর, পেডিকিউর আর হেয়ার স্পা করবা। হ্যাঁ, আমি রিসিভ করে দিচ্ছি, হ্যাঁ, 50% করে দিচ্ছি তোমাকে।
হুম। তো গাইস, আমি অনেকগুলা সার্ভিস নিব। তো তোমরা যারা হচ্ছে কুমিল্লার মধ্যে ভালো একটা পার্লার বা সার্ভিস নিতে চাচ্ছ, আমি বিশ্বাস করি যে সুচি আপুর কাজগুলো অনেক সুন্দর এবং হচ্ছে অনেক ভালোভাবে করে, তিনি অনেক আন্তরিক। আমরা যতটুকু বুঝছি বা আমরা তার সাথে চলাফেরা করছি। তোমরা যারা যারা সার্ভিস নিতে চাও সুচিস মেকওভারে চলে আসো। আপু, তোমার লোকেশনটা বলো।
আমাদের লোকেশন কুমিল্লা ঝাউতলা খ্রিস্টান পাড়ায়, যেখানে এবি ফুড রয়েছে, এবি ফুডের গলিতে মাহির লজ, লিফটের 2, সিঁড়িতে তৃতীয় তলা। এবং আমাদের ফোন নাম্বার 01611227781, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি পার্লারে চলে আসবেন।
তাড়াতাড়ি চলে আসবা কিন্তু।
যাই হোক, অনেক কথা বলে ফেলছি, এখন হচ্ছে আমার সার্ভিস নেওয়ার পালা। আর দেখেন এই রুমটা আমার সবথেকে বেশি ভালো লাগছে, কেন জানেন আপু? দেখেন জানলার কিনারে কত সুন্দর সুন্দর গাছ লাগাই রাখছে, তার জন্য আমার এই রুমটা খুবই খুবই ভালো লাগছে। আর কিছুদিন আগে একটা ক্লাস হয়েছে, এই যে এই স্যারের নামটা কে কে জানেন অবশ্যই জানাই যাবেন, আমি কিন্তু জানি, বললাম না, আপনাদের জন্য রেখে দিলাম। আর আপুর এখানে অনেক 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 সার্টিফিকেট আছে। আলহামদুলিল্লাহ একজন বিউটিশিয়ান হিসেবে কিন্তু এই সার্টিফিকেটে জাস্ট যথেষ্ট। তো এখানে অনেক কথা বলে ফেলছি। এখানে হচ্ছে ফেসিয়াল রুমটা, যেখানে আমি সার্ভিস নিব। তো চলুন আমি কি কি সার্ভিস নেই আপনাদেরকে দেখাই দিতেছি। প্রথমে আমি হাইড্রা ফেসিয়ালটা নিব। আর হাইড্রা ফেসিয়ালটা নেওয়ার কারণ আপনারা সবাই জানেন, হাইড্রা ফেসিয়াল নিলেই ত্বকের ভিতর থেকে ময়লা দূর হয়, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, রক্ত চলাচল বৃদ্ধি করে, আরো অনেক অনেক কাজ হয়। ত্বকের জন্য উপকারী একটা বেস্ট হচ্ছে ফেসিয়াল, হাইড্রা ফেসিয়াল। যারা হচ্ছে গৃহিণী আছেন তারা অন্তত মাসে একবার এই হাইড্রা ফেসিয়ালটা করলে ত্বক অনেক ভালো থাকবে। আমি প্রত্যেক মাসে সার্ভিস নিয়ে থাকি, তাও আবার কুমিল্লাতে সুচিস মেকওভারে। তোমরা যারা কুমিল্লার মধ্যে আছো তারা কিন্তু খুব সহজে ইজিলি ভাবে পার্লারটাতে চলে আসতে পারো। এই হাইড্রা ফেসিয়ালটা এক একটা স্টেপ বাই স্টেপ যেহেতু দেয়, আমার কাছে খুবই ভাল লাগে, এক একটা স্টেপের এক একটা কাজ। তো আপু লোকেশন এবং নাম্বার কিন্তু আপু আগেই বলে দিছে, তোমরা যারা আসতে চাও তারা কিন্তু নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারো। আর এই মাস্কটার কথা কি বলবো, এই মাস্কটার থেরাপিটা খুবই খুবই উপকারী ত্বকের জন্য। আর এটা যখন দেয় আমার অনেকটা ভয় লাগে, আবার অনেকটা আনন্দ লাগে। যাই হোক, আমার ফেসিয়াল শেষ, এখন হচ্ছে আমার মাথা ম্যাসাজ করতেছে। গাইস কি বলবো, দুনিয়ার সব কিছু ভুলে গেছি এই ম্যাসাজের ভালোবাসা পেয়ে। আপু এত সুন্দর করে ম্যাসাজ করতে পারে বলার বাহিরে, আমার খুব খুব আরাম লাগছে। তারপর আমি তো এক মুহূর্তের জন্য ঘুমিয়ে গেছি। চুলের জন্য এই ম্যাসাজটা বেস্ট একটা উপকারী। তো আমি চলে আসছি স্পা করার জন্য, কারণ আমি তো ট্যুর থেকে আসছি, আমার চুলের 12টা বেজে গেছে। আমি খুব আমার চুলকে পছন্দ করি এবং আপনারা অনেকেই আমার চুলগুলা পছন্দ করেন। এবার অনেকেই বলবেন যে আপনি তো তেল দেন, এগুলার কি দরকার। আসলে পার্লারে একটা সার্ভিস আর নিজের ঘরোয়া একটা সার্ভিস, আপনারা যারা বুঝেন বুঝেনি। তো এখন হচ্ছে আমি পেডিকিউর ম্যানিকিউর করতে চলে আসছি স্পা ক্রিম লাগিয়ে। যেহেতু আর্জেন্ট আমাকে তাড়াতাড়ি বাসায় যেতে হবে, আমার বাবু সোনাকে রেখে আসছি। তো স্পা করার পর এখানে আমার চুলগুলা খুব সুন্দর করে ওয়াশ করতেছিল। কুয়াকাটার আবহাওয়াটা খুবই খুবই বাজে, লবণাক্ত। সবাই যারা গেছে, আমরা যারাই বা গেছি কুয়াকাটা গিয়ে খুবই অসুস্থ হয়ে পড়ছি। তারপরে এক একজনের অবস্থা খুবই খুবই খারাপ ছিল। তো যাই হোক গাইস, এই পার্লারটা আমার কাছে খুবই ভাল লাগে। আপনারা যারা কুমিল্লার মধ্যে আছেন তারা, আপুর লোকেশনটা আমি আবারও বলে দিতেছি, কুমিল্লা ঝাউতলা এবি ফুটের সাথে উপরে সাইনবোর্ডে লেখা আছে সুচিস মেকওভার, লিফটের দ্বিতীয় তলায়। আর এই সার্ভিস নেওয়াতে কিন্তু আমার ত্বক একদম পরিবর্তন হয়ে গেছে, আমার চুলগুলো ঠিক হয়ে গেছে এবং হাত পাও অনেক গ্লো চলে আসছে। তো thank you so much Suchi আপুকে যে এত সুন্দরভাবে আমাকে পরিপাটি করে দেওয়ার জন্য। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে ভালো থাকবেন।